Ragging এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে গোলমাল, হৈহুল্লোড়, হট্টগোল, জ্বালাতন, কৌতুকের নামে অত্যাচার, রসিকতার নামে জ্বালাতন, কাউকে বিরক্ত করে মজা করা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে ইরিটেটিং, পেস্টারিং, ডিস্টার্বিং, আপরোর ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Ragging someone is very bad.